জি আপা আলহামদুলিল্লাহ আপা আমার চিনছেন আমি ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক গোপালগঞ্জ সদরের আপা হ্যালো আপা আপনাকে খুব মিস করতেছি আপা দেশের অবস্থা তো খুবই আপা দেশের অবস্থা তো খুবই খারাপ আপা আমাদের খুবই খারাপ সবার উপরে শুরু করছে এখন আর এটা কম করা আপা আর যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ জান কি না আপা আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনীর অভিযান করতেছে আপা এই হ্যালো হ্যাঁ ওখানে একজন শিবির আর একজন হলো ছাত্র তাদেরকে বসাইছে গোপালগঞ্জে জি আপা আসলে গোপালগঞ্জে এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারতো

মানে আওয়ামী লীগের সাবেক এমপি বর্তমান স্বজন প্লাস তারা কাউন্সিলর মেম্বার তারপরে মেয়র যে যেখানে তাদের আত্মীয় স্বজন সবাইকে সেটাই তো কথা হ্যাঁ এখন আমরা আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কি না যাই না এম এম ননি আহমেদ ননি উনার সঙ্গে একটা মিটিং করলাম কথা হয়েছে অনেকক্ষণই তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশি ইউনিয়নের যারা সাতলিক করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ অভিযান চলবে তো আমরা গেলাম না যারা গেছিল যার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে নাপা ওই গেট দিয়ে হয়তোবা চার পাঁচজন ধরেন যে চলে বাইরে এ অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠনকেটাকে সুন্দরভাবে সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই দিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটছিল এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব অ্যাক্টিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু কলেজের আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুক না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং ইংশাল থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পুষাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা সবাই করতে মানে জোর করে আসো আমাদের দলে যোগ চা দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা

আপা আমাদের মাঝে মাঝে ওই যে প্রেস মানে কালকে যে প্রেসটা দিছে এটা আমি সুন্দর পড়ছি অনেক ভালো লাগছে এবং আমি আমার ফেসবুকে ছাড়ছি হ্যাঁ ওটা আমি নিজে দেখে দিছি আমি কারেকশন করে দিছি এবং আমাদের ডিডিএস ফেসবুক ওটা দাও ওইভাবেই যাবে আর আমাদের কয়েকজন নেতা ঠিক করে দিছি তারা বিভিন্ন ইস্যুতে একটা করে স্টেটমেন্ট দেবে জি আপা আমার অনেক তুমি নাম দিতে বলে হ্যাঁ শেখ সেলিমের নাম দিয়ে দাও সেটা লাগ

বেতন ভাতা বাড়াইছি রেশন সব কিছু করে দিচ্ছি কয়দিন আছে সামনে এক মাস থেকে কিনে দেখো দোয়া করে না দেখো তখন এই আপনার যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়ে এই তালিকা সব করে রাখো আপা যারা ভাঙা পোয়ানো তাদেরকে ও যেন না হয় আপা হিসাব হবে জি আপা সরকার আমি কাউকে কিছু বলিনি আমি দেশের উন্নয়ন করছি আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা নেতাকর্মীকে হাত দিছে কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা বলি আমি তা করি